হ্যালো viewers, আমি রবিন, Technical Robin চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজ আমরা আলোচনা করব ভিডিও ডাউনলোড নিয়ে। তো বন্ধুরা, আমরা অনেকেই হয়তো বিভিন্ন রকম Software ইউজ করে থাকি ভিডিও ডাউনলোড করার জন্য। কেউ আইডিএম ব্যবহার করে, আবার কেউ YouTube ভিডিও ডাউনলোড করার জন্য বিভিন্ন অ্যাডঅনস ইউজ করে। তো অ্যাডঅনস ব্যবহারে শুধু YouTube এর ভিডিওগুলোই ডাউনলোড করা যায়, কিন্তু আজ আমরা দেখব যে কোনো Online Video ডাউনলোড করব একটি অ্যাডঅনসের মাধ্যমে। তবে তার আগে আপনারা এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নিন। সাবস্ক্রাইব করতে আপনাদেরকে প্রথমে আমার চ্যানেলে এসে এই যে এখানে সাবস্ক্রাইব বাটন আছে, জাস্ট এখানে ক্লিক করে দেবেন। আর যারা অ্যান্ড্রয়েডে YouTube অ্যাপটি ইউজ করছেন, আপনারা ওখানে Technical Robin লিখে সার্চ করে আমার চ্যানেলটি খুঁজে নিয়ে ওখানে সাবস্ক্রাইব করে নেবেন। এবং সাবস্ক্রাইবের পাশে সেম এমন একটি নোটিফিকেশন আইকন রয়েছে, জাস্ট এখানে ক্লিক করে সেভ করে দেবেন। তাতে কী হবে, আমি যখন আমার চ্যানেলে নতুন কোনো ভিডিও আপলোড করবো আপনারা সাথে সাথে একটি নোটিফিকেশন পেয়ে যাবেন। তো বন্ধুরা, চলুন দেখি কিভাবে আমরা যে কোনো Online Video আমরা সরাসরি ডাউনলোড করব কোনো রকম Software ছাড়াই। তো প্রথমে আপনারা আপনাদের যে কোনো একটি ব্রাউজারে চলে যান। আপনারা চাইলে গুগল ক্রোম বা ফায়ারফক্স দিয়েও এই অ্যাডঅনসটি ব্যবহার করতে পারেন। তো সেই জন্য আপনাদেরকে প্রথমে অ্যাডঅনসে যেতে হবে। এই যে দেখুন অ্যাডঅনস, জাস্ট এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে যে এক্সটেনশন, এখানে সার্চ করবেন ভিডিও ডাউনলোডার, ভিডিও ডাউনলোডার। এই দেখুন ভিডিও ডাউনলোডার লেখে সার্চ করার পরে এখানে অনেক ভিডিও ডাউনলোডের অনেক অপশন চলে এসেছে। আপনারা যে কোনো অ্যাডঅনস এখান থেকে ব্যবহার করে YouTube এর ভিডিও ডাউনলোড করতে পারেন। কিন্তু আমরা যে অ্যাডঅনসটি ব্যবহার করব, এই যে এই অ্যাডঅনসটি, আমরা যদি এই অ্যাডঅনসটি ব্যবহার করি তাহলে আমরা যে কোনো Online Video আমরা সহজেই ডাউনলোড করতে পারবো। তো চলুন অ্যাডঅনসটি ইনস্টল করি। জাস্ট ইনস্টলে ক্লিক করুন। ইনস্টল হচ্ছে, একটু ওয়েট করুন। তো আমি আবার বলে রাখি, আপনারা এই যে ফ্ল্যাশ ভিডিও ডাউনলোডার, এই অ্যাডঅনসটি আপনাদের ব্রাউজারে ইনস্টল করে নেবেন এবং যে কোনো Online Video আপনারা সহজেই ডাউনলোড করতে পারবেন। তো বন্ধুরা, ইনস্টল হয়ে গেছে। এখন আপনারা আপনাদের ব্রাউজারটিকে একটু রিস্টার্ট করে নিন। আমি জাস্ট কেটে দিচ্ছি আমার ব্রাউজারটি। কেটে দেওয়ার পর জাস্ট আবার ওপেন করুন। এই যে দেখুন এখানে একটি অপশন চলে এসেছে। এখন আমরা যদি YouTube থেকে কোনো ভিডিও ডাউনলোড করতে চাই, ধরুন আমরা যদি YouTube থেকে কোনো মুভি ডাউনলোড করতে চাই, জাস্ট এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে দেখুন এটা নীল হয়ে গেছে। এখন আপনারা চাইলে এখান থেকে যে কোনো সাইজে ডাউনলোড করতে পারেন। এখানে অপশন রয়েছে, আপনারা যদি এইচডি ডাউনলোড করতে চান, এই যে দেখুন 1280 বাই 720, এটা কিন্তু এইচডি ভিডিও। এই যে এইচডি, আপনারা জাস্ট এখানে ক্লিক করে এই যে জাস্ট ক্লিক করবেন, ক্লিক করার সাথে সাথে এটি ডাউনলোড হতে থাকবে। তো আমি ডাউনলোড করতে চাচ্ছি না, আমি কেটে দিচ্ছি। তাছাড়া আপনারা Facebook থেকেও যে কোনো ভিডিও এটার মাধ্যমে ডাউনলোড করতে পারেন। চলুন আমরা Facebook চলে যাই। তো Facebook যাওয়ার পর এই দেখুন Facebook ভিডিওর পাশে এই যে এখানে দেখুন একটি ডাউনলোড অপশন চলে এসেছে। এখন আপনারা জাস্ট এখানে ক্লিক করে সেভ করে দিতে পারেন, তাতে ভিডিওটি ডাউনলোড হয়ে যাবে। তো বন্ধুরা, শুধু Facebook নয়, আপনারা অনলাইন থেকে গুগল থেকে সার্চ করে যে কোনো Online Video আপনি খুব সহজেই এখান থেকে ডাউনলোড করতে পারেন। তো বন্ধুরা, আজকের টিপসটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং আমার ভিডিও লাইক এবং শেয়ার করবেন। তো আজ এই পর্যন্তই, পরবর্তী কোনো টিউটোরিয়ালে নতুন কিছু নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Technical Robin চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ।